আসসালামু আলাইকুম, আশিক কম্পিউটার থেকে আজকে আমরা নতুন একটি পিসি সেল আপডেট নিয়ে আসলাম। এটি হচ্ছে এমএসআই মাদারবোর্ড 520 এবং Ryzen 7 5700G দিয়ে একটি পিসি বিল্ড আপ, 500 GB SSD, 16 GB RAM. তো এখন আমাদের কাছ থেকে আজকে যে পিসিটি বিল্ড আপ করেছে, এটি আমাদের ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়িতেই ওনাদের জুতার ফ্যাক্টরির সিএনসি মেশিন দিয়ে গ্রাফিক্স ডিজাইনের কাজের জন্য কিন্তু ওনারা আজকে আমাদের কাছ থেকে এরকম বক্স সিস্টেম, মানে উন্নত মানের একটি কেচিং দিয়ে ওনারা বিল্ড আপ করছে। এই কেচিংটি দিয়ে এজন্যই বিল্ড আপ করছে, পাঁচটি RGB fan আছে, আর এই পাঁচটি RGB ফ্যানের কারণে এর টেম্পারেচার খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবে এবং এর সাথে এএমডির অরিজিনাল যে ফ্যান আছে, এই ফ্যানটি এর মধ্যে দেওয়া আছে, যার ফলে তেমন প্রবলেম হবে না। আমরা এর মধ্যে M.2 500 GB SSD এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে দিছি, যাতে করে ডিজাইনিংয়ের বড় বড় সফটওয়্যার সেট আপ করলেও সি ড্রাইভের স্পেস যাতে তেমন একটা প্রবলেম না হয়, আর আলাদা যাতে ফাইল রাখতে পারে। 16 জিবি হিটসিনের র্যাম দেওয়া হয়েছে, যাতে করে লং টাইম ইউজ করলেও এটি তেমন প্রবলেম হয় না। এখানে প্রত্যেকটা প্রোডাক্টের 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যারা ভাবতেছেন 42,000 টাকার ভিতরে বা 50,000 টাকার ভিতরে এরকম একটি সেট আপ আপনারা তৈরি করবেন, আপনারা তৈরি করতে পারেন। আর কম্পিউটার মালামাল বর্তমানে অনেক বেড়ে গেছে। আপনারা যারা পিসি বিল্ড আপ করতে চাচ্ছেন, কত টাকা দিয়ে কিনতে চাচ্ছেন, আজকে ভিডিওর নিচে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে বলে দিব যে এই কনফিগারেশনের পিসি বর্তমানে বিল্ড আপ করতে গেলে আপনাদের কত টাকার মতো পড়বে। তাছাড়া কম্পিউটারের মালামাল যেহেতু বেড়ে গেছে, প্রত্যেকটা মালের দাম আমি কমেন্টসে বলে দিব। যারা যে মাল কিনতে চান, ভিডিওর নিচে নাম বলেন, যেমন র্যাম, এসএসডি, মাদারবোর্ড, আমি প্রত্যেকটার আপডেট প্রাইস বলে দিব। ভিডিওটি বেশি বেশি করে তুফানের গতিতে শেয়ার দেন, এতে করে যারা কম্পিউটার কিনতে চাচ্ছে বা বর্তমান আপডেট দাম জানতে চাচ্ছে, তারা আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আশিক কম্পিউটার নতুন একটি পিসি বিল্ডের ভিডিওতে।